अभी अभी मैं आज आपको बताने आया, एक बम ब्लास्ट हुआ था 22 में भूपति नगर में, 3 लोग मारे गए। मुझे बताओ भाई, बम ब्लास्ट करने वालों को मजबूती से जेल की सलाखों के पीछे डालना चाहिए या नहीं डालना चाहिए? जरा जोर से बताओ, डालना चाहिए या नहीं डालना चाहिए? इसकी जांच हाई कोर्ट ने एनआईए को दी और ममता दीदी एनआईए पर केस रजिस्टर कर कर बम ब्लास्ट करने वालों को बचाना चाहती है। ममता दीदी शर्म करो, शर्म करो। आप बम ब्लास्ट के आरोपियों को बचाना चाहती हो। आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने एनआईए को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा। आप चिंता मत करिए, आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने एनआईए को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा। आप चिंता मत करिए, आप चिंता मत करिए बंगाल वालों, हाई कोर्ट ने एनआईए को जांच दी है, सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा। आप चिंता मत करिए।
নির্বাচন ঘোষণা হওয়ার পর আজ প্রথমবার বাংলায় এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং আসার পরই তিনি যে এই রাজ্যের বিজেপি সভাপতি রয়েছেন সেই ডক্টর Sukanta Majumdar এর যে গড়, সেই Balurghat এ জনসভা করছিলেন। সেই জনসভা থেকে তিনি বিভিন্ন রকম প্রচারের কথা বলেছেন, নরেন্দ্র মোদীর উন্নয়নের কথা, প্রকল্পের কথা, নরেন্দ্র মোদী আবার আসছে, Balurghat বাসীর আশীর্বাদ তিনি চেয়েছেন এবং বিভিন্ন প্রসঙ্গে কথা বলেছেন, সিএএ নিয়ে কথা বলেছেন, শাসক দলকে আক্রমণ করেছেন। কিন্তু পুরো যে তার 20-22 মিনিটের বক্তৃতা ছিল সেখানকার যদি বটম লাইন ধরা হয়, আমার মনে হয়েছে এই লাইনটা, যে কথাটা গোটা বাংলা শুনতে চাইছিল সেই কথাটাই শুনিয়ে দিয়ে গেলেন আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. অনেকেই বলছিলেন যে বাংলায় যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, কখনো ইডিকে ধরে সিআরপিএফকে ধরে পেটাচ্ছে শেখ শাহজাহানের মতো গুন্ডা মস্তানরা, কখনো এনআইএর উপর আক্রমণ হচ্ছে, আর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বসে বসে আঙুল চুষছে। অনেকে বলছেন যে কাশ্মীরকে ঠান্ডা করতে পারেন আর বাংলাকে কিছু করতে পারেন না, বাংলায় যদি এই নৈরাজ্য চলে তাহলে বঙ্গবাসী কেমন আছে সেই নিয়ে কোনো হুঁশ নেই তার। আজকে কিন্তু বাংলার মাটিতে দাঁড়িয়ে সেই ব্যাঘ্র গর্জনটা শোনা গেল যেটা শোনার জন্য গোটা বাঙালি সমাজ আকুল হয়েছিল। সেই কথাটাই বলে গেলেন, সবাইকে উল্টো করে ঝুলিয়ে সিধা করে দেয়া হবে। এনআইএর গায়ে হাত দিয়েছে তো সবাইকে উল্টো করে ঝুলিয়ে সিধা করে দেয়া হবে। এই মস্তানিটাই এই ব্যাঘ্র গর্জনটাই কিন্তু গোটা বাংলা শুনতে চাইছিল, আর সেটাই শুনিয়ে গেলেন আজকে Amit Shah. ফলে আগামী দিনে বঙ্গ রাজনীতির যে কী চাপটা আসতে চলেছে সেই নিয়েই কিন্তু নতুন করে জল্পনা, নতুন করে আলোচনা শুরু হয়ে গেল রাজনৈতিক মহলে। কোন দিকে যেতে চলেছে সে নিয়েই করব বিস্তারিত আলোচনা। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সারা ভারতবর্ষে সিবিআই, ইডি, IT, NIA তাদের নিজস্ব মতো কাজ করে যাচ্ছে এবং একটাই লক্ষ্য, ভারতবর্ষকে সুরক্ষিত রাখা। আর আমরা কি দেখছি, এই রাজ্যের তৃণমূলের পোশাক পরে থাকা এক একটা ফেরেববাজ, চিটিংবাজ, ডাকাত তারা ধরা পড়ছে এবং জেলে গড়াগড়ি দিচ্ছে। যদিও এই নিয়ে শাসক দল হাওয়া তোলার চেষ্টা করছে যে রাজনৈতিক প্রতিহিংসা চলছে, কিন্তু সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে যে এর থেকেও বড় বড় ডাকাত, ফেরেববাজ ওই শাসক দলের জার্সি পরে এই বাংলায় ঘুরে বেড়াচ্ছে, তাদের এখনও কেন Amit Shah সিধে করছেন না, তাদের এগেনস্টে এখনও কেন কেস দেওয়া হচ্ছে না, তাদেরকে এখনও কেন জেলে পড়া হচ্ছে না? এবং সেই জায়গা থেকেই দুটো কথা উঠছিল। এক, সেটিং চলছে, Amit Shah নরেন্দ্র মোদী এই বাংলার শাসক দলের সঙ্গে কি সেটিং করে নিয়েছেন এবং তাদের আশীর্বাদেই তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং বলছে 10 পয়সার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না, নাকি বাংলার রাজনীতির কাছে ফিকে পড়ে যাচ্ছে Amit Shah নরেন্দ্র মোদীর রাজনীতি, আর সেই কারণেই বাংলাকে তারা ভয় পাচ্ছেন, বাংলাকে ঘাঁটাতে চাইছেন, আর সেই জন্যই সর্বোচ্চ স্তরের ফেরেববাজরা, লুটেরারা এখনো ঘুরে বেড়াচ্ছে। আদৌ কি কিছু হবে? ভোটের মরশুম তো এসে গেল, কি হতে চলেছে এই নিয়ে সকলের মনেই প্রশ্ন ছিল, কিন্তু সেই সমস্ত প্রশ্নের উত্তর যেন ওই একটি বাক্যে দিয়ে চলে গেলেন। পরিষ্কারভাবে বললেন যে ভূপতিনগরে বিস্ফোরণ হয়েছিল, সেই বিস্ফোরণে 3 জনের প্রাণ গেছে। বলুন তো, সেই যাদের প্রাণ চলে যাচ্ছে, বোমা বিস্ফোরণ যারা ঘটাচ্ছে, তাদের কি জেলে যাওয়া উচিত নয়? এবং সবথেকে বড় কথা, আদালতের নির্দেশে এখানে এনআইএ ঢুকেছে, আর সেই এনআইএর গায়ে হাত পড়ছে, সবাইকে উল্টো করে ঝুলিয়ে কিন্তু সিধে করে দেওয়া হবে। এবং নরেন্দ্র মোদীও কিন্তু, প্রধানমন্ত্রী এসেছিলেন বাংলায়, তিনিও কিন্তু ইঙ্গিত দিয়ে গেছেন যে 4ই জুন রেজাল্ট বেরোচ্ছে, সেই রেজাল্টের পর এখন অবধি তো আপনারা ট্রেলার দেখেছেন, এবার যে গ্রেপ্তারি ঝড়টা হবে সেটা কিন্তু আরও ভয়ঙ্কর হতে চলেছে এবং আরও বড় বড় রাঘব বোয়ালকে এবার কিন্তু জেলে যেতে হবে। Amit Shah এসেও কিন্তু সেই বার্তাটা দিয়ে গেলেন। যারা ভাবছিলেন যে Amit Shah বোধহয় কিছু করবেন না, কিছু করতে পারেন না, কেউ কেউ আরেক ধাপ এগিয়ে বলছিলেন যে আঙুল চুষছেন, বাংলা নিয়ে কোনো ভাবনা নেই, বাঙালিদের নিয়ে কোনো ভাবনা নেই, বাংলাতে এইভাবে অত্যাচার অন্যায় দিনের পর দিন হয়ে চলেছে, আর সেই জায়গা থেকে কিচ্ছু হবে না। এই প্রশ্নটা যারা করছিলেন তাদের বোধহয় সমস্ত সমস্ত প্রশ্নের উত্তর ওই একটি বাক্যের মধ্যে দিয়ে চলে গেলেন। এবার আপনারা বলবেন যে এটা তো ভয় দেখানোর চেষ্টা, আদর্শ নির্বাচনী বিধি ভেঙেছেন। যাদের যা প্রবলেম আছে যান না নির্বাচন কমিশনে গিয়ে বলুন না, একটা কথা মাথায় রাখবেন, এই মানুষটা বিজেপির প্রচার করতে এসেছেন ঠিক আছে, কিন্তু তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের সুরক্ষা সবার আগে, এবং এই দেশটাকে যারা যারা উত্তাল করতে চাইছেন, দেশের সুরক্ষা যারা ভাঙতে চাইছেন, তাদের কিন্তু কোনো রেয়াত নেই। আর কারা বলবেন, কারা কারা এই অপপ্রচারটা করার চেষ্টা করবেন? যাদের নিজেদের বিরুদ্ধে 2000 অভিযোগ রয়েছে, এই বাংলাটাকে লুটেপুটে শেষ করার অভিযোগ রয়েছে, তারা বলবেন। আর সেই কথাতে বাঙালি ধেই ধেই করে নাচবে না। বাঙালির কোথাও একটা ভরসা হারানোর জায়গা তৈরি হয়ে যাচ্ছিল। বারবার মনে হচ্ছিল যে বিজেপি বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা বোধহয় বাংলাকে নিয়ে অতটা ভাবে না, বাংলায় যা হয়ে যাচ্ছে তার ফলে চুপচাপ তারা মেনে নিচ্ছেন। আর সেই জন্যই গোটা দেশে যে ঘটনা ঘটে না, এই বাংলায় সেই ঘটনা ঘটানোর সাহস পায় কিছু দুর্বৃত্ত, যারা শাসক দলের আশীর্বাদ ধন্য, শাসক দলের জার্সিটা পরে আছে। শেখ শাহজাহানরা মেরে ফাটিয়ে দিতে পারে, খুন করার চেষ্টা করতে পারে, এবং তারপরও তাদের এগেনস্টে কোনো কেস হয় না। অনেকেই প্রশ্ন তুলছিলেন না যে সন্দেশখালী কাণ্ড হওয়ার পর যখন ইডি অফিসাররা মার খেলেন, যখন সিআরপিএফদের খুন করার চেষ্টা করা হলো, তারপর 19টা দিন সময় লাগলো আবার একবার শেখ শাহজাহানের বাড়িতে যেতে, এরা বোধহয় ভয় পেয়ে গেছে। কিন্তু আপনারা ভুল করছেন। এই কেন্দ্রীয় সরকার অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। Amit Shah, নরেন্দ্র মোদীরা কিছুতেই কিছুতেই কিন্তু দুর্নীতিবাজদের ছাড়ছেন না, কিন্তু সেটা কখনোই আইন নিজেদের হাতে তুলে নিয়ে নয়। এই বাংলায় যেটা দেখতে আমরা অভ্যস্ত, যে বিরোধী কেউ করা মানেই, কোনো বিরোধিতা করা মানেই, কোনো জায়গায় তাদের ভুল ত্রুটিটা ধরা মানেই তাদের পিছনে পুলিশ লেলিয়ে দেওয়া হবে, সিআইডি লেলিয়ে দেওয়া হবে, মিথ্যে কেস করা হবে এবং মিথ্যে মামলায় জেল খাটানো হবে না। এই মানুষগুলোর কিন্তু সেই দায়িত্বটা আছে, সেই কাজটা তারা করছেন না। তারা একটা কাজই করছেন, সেটা হচ্ছে যারা যারা অন্যায়টা করছেন তাদেরকে জেলে যেতে হবে। এবার এখানে আপনাদের একটা প্রশ্ন আসে, যেটা আমি দেখি শাসক দল ইদানিং খুব করে তুলছে, যে বিজেপি হচ্ছে নাকি ওয়াশিং মেশিন, তাদের দলে যোগ করলেই যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ থাকে সেই তাদের বিরুদ্ধে সমস্ত অভিযোগ নালিফাইড হয়ে যায় এবং তারা আরামসে বিজেপিটা করতে পারেন। আর যারা নাকি বিজেপিতে যোগ দেন না, যারা মেরুদণ্ডটা সোজা রেখেছেন, তাদের পিছনে নাকি দুর্নীতির দাগ লাগিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা করা হয়। দুটো প্রশ্ন। আপনারা তো জনগণের ট্যাক্সের টাকা কোটি কোটি টাকা নয় ছয় করে দামি দামি উকিল লাগিয়ে এ বেঞ্চ সে বেঞ্চ, এই কোর্ট ওই কোর্ট সেই কোর্টে যান, তাহলে এই কথা যখন মানুষের সামনে বলছেন, আদালতের সামনে এই কথা বলছেন না কেন? এই রাজ্যের সব থেকে বড় গদ্দার হিসেবে আপনারা উদাহরণ দেন suvendu adhikari র। suvendu adhikari নাকি নিজেকে বাঁচাতে, সিবিআই ইডি থেকে বাঁচতে Amit Shah এর পা ধরে বিজেপিতে যোগদান করেছেন, খুব ভালো কথা। কিন্তু suvendu adhikari যতদিন আপনাদের দলে ছিল ততদিন আপনারা সেই কথাটা বলেননি কেন? এর উত্তর নাকি suvendu adhikari র এই অন্যায়গুলো আপনারা এতদিন বুঝতে পারেননি এবং যেদিনকে বুঝতে পেরেছেন সেদিনকে suvendu adhikari পালিয়ে গেছে, খুব ভালো কথা। তারপর suvendu adhikari র বিরুদ্ধে কতগুলো মামলা করেছেন এবং সেই মামলাতে আদালতে গিয়ে কতগুলো থাপ্পড় খেয়েছেন, গালটা তো লাল হয়ে গেছে, কালশিটে পড়ে গেছে, তারপরে লজ্জা করে না নির্লজ্জের মতো এই কথাগুলো বলেন?
আদালতে গিয়ে আপনাদের রাজনৈতিক প্রতিহিংসা প্রতিটি পদে প্রমাণিত হয়ে যাচ্ছে। আদালতে গিয়ে তো প্রমাণ করতে পারছেন না যে শুভেন্দু অধিকারীরা দোষ করেছেন, অথচ যখন আপনাদের দলের ফেরেববাজ চিটিংবাজগুলোকে ধরছে তখন আদালতে গিয়ে এটা আপনারা প্রমাণ করতে পারছেন না তারা নির্দোষ, তাদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে। উল্টে এটা প্রমাণিত হচ্ছে তাদের প্রেমিকাদের, সুন্দরী সুন্দরী প্রেমিকাদের ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকার পাহাড় উদ্ধার হচ্ছে। বলবেনটা কি? বলার কিছু জায়গা রয়েছে? কিন্তু তা সত্ত্বেও একটা বাঙালি মনের ক্ষোভ ছিল যে আমরা তো সমস্তটা বুঝতে পারছি, এখানে যারা চিৎকার করছে তারাই যে আসলে কি, সবার কাছে চিত্রটা পরিষ্কার, কিন্তু কেন্দ্র সরকার কি করছে, কেন্দ্র সরকার যে কি করছে, কি করতে পারে এবং কিভাবে করবে, সেই জায়গাটা কিন্তু আজকে স্পষ্ট করে দিয়ে গেলেন। এবং কাশ্মীর প্রসঙ্গও এখানে তিনি হালকা করে তুলেছিলেন, সেই জায়গা থেকেও কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট ছিল যে কাশ্মীরকে ঠান্ডা করেছি, 370 ধারা তোলার পর এই কাশ্মীরের উপর অনেকের অনেক টার্গেট ছিল, ঠান্ডা হয়েছে, এই পশ্চিমবঙ্গটাও ঠান্ডা হবে। এবং যারা ভাবছে আজকে মস্তানিটা করছি, এনআইএকে ধরে পেটাচ্ছি, ইডিকে ধরে পেটাচ্ছি, তারা সব সিধা হয়ে যাবে। এই বার্তাটাই কিন্তু বাংলা শুনতে চাইছিল। এবং যে ব্যাঘ্র গর্জনটা Balurghat থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী করে গেলেন, এরপর একটা কথাই বলা যেতে পারে, বিজেপি কর্মী সমর্থকদের জোশ কিন্তু বহু গুণ বেড়ে গেল এবং তার সঙ্গে সেই জল্পনাটাও কিন্তু বহুগুণ বেড়ে গেল। এবার Amit Shah বাংলা নিয়ে ঠিক কোন অ্যাকশন প্ল্যানটা করবে, কি বলবেন বন্ধুরা Amit Shah এর আজকের এই ব্যাঘ্র গর্জন নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।